গুড আফটারনুন, চলে এসেছি তোমাদের সামনে। এই যে মেয়ে আজকে আলু পটলের তরকারি করেছে আর ভাত, আজকে আর কিছু হয়নি। মানে আমার শরীর এতটাই খারাপ যে আমি আর কিছু আজকে করতে পারিনি। ও কোনো রকমে বললো মা আলু পটলের তরকারি আর ভাত খাবো। আমি ঠিক আছে। তো আমার তো লোটে মাছ ছিলই, আমি লোটে মাছ খানিকটা নিয়েছি, এখনও অর্ধেকটা ফ্রিজে আছে, তো বুঝতেই পারছো। তো চলো এটা দিয়েই আজকে খাবো। আর দেখি বিকেলে যদি শরীর এরম থাকে তাহলে বেরিয়ে গিয়ে প্রেশার মাপতে হবে, বা প্রেশার মাপার জন্য কাউকে ডাকতে হবে বাড়িতে, কিছু একটা করতে হবে। শরীরটা খুবই খারাপ হয়েছে, কারণ অনেক কিছুই না আমি আর এখন আর নিতে পারি না, জানো তো। যাই হোক, মানিয়ে গুছিয়ে চলতে তো হবেই বলো, সবার সাথে সব কিছু করে। লোটে মাছটা কালকে খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল। একটু নুন কম হয়েছিল ঠিক কথা, কিন্তু হয়েছিল খুব সুন্দর। তো সেই জন্য এটা দিয়েই আজকে খাবো, প্রথমেই খাবো, তারপরে আলু পটল দিয়ে একটুখানি খাবো। ও সত্যি ভালো বানিয়েছিলাম গো। সকালবেলা শুয়েই আছি। এই নাইটিটা একটু বড়, খালি গা থেকে পরে স্নান করলাম, ঠাকুরকে জল দিলাম, ভাত বেড়ে দিল, ভাত খাচ্ছি, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ব্লগ ভিডিওটা এডিট করা আছে, পুরোটা এখনো হয়নি, এডিট করতে হবে। এডিট করবো একটু শুয়ে শুয়ে, শুয়ে শুয়ে বসে বসে যাই হোক করে করে নেবো। তোমাদের কাছে তো ভিডিও দিতেই পারছি না, শুধু খাওয়ার ভিডিও দিয়ে দিয়ে ছেড়ে দিচ্ছি। তো ব্লগ ভিডিও তো অবশ্যই দিতে হবে।
পরে একদিন বাজার গেলে শুটকি মাছ নিয়ে আসবো। এরমভাবেই করতে হবে, কোনো আলাদা কিছু না। আর শুটকি মাছগুলো একটু গরম জলে ধুতে হবে, করবো, ইচ্ছা আছে। এখনও অনেকটা শুটকি মাছ, লোটে মাছ আছে জানো, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। লোটে মাছের মাছ খুঁজে পাওয়া যাবে না, সব ঘেটে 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 একদম ঝুড়ি ঝুড়ি করে দেওয়া হয়েছে, ঝুড়ো ঝুড়ো, কিচ্ছু নাই। শুটকি মাছটা তাও পাওয়া যায়, লোটে মাছ একদম পাওয়া যায় না। আর অনেকে করে দেখেছি লোটে মাছ এরকম বড় বড় থাকে, ভাঙে না। পিঙ্কি ছিল আমাদের বাড়িতে, আসতো না পিঙ্কি, পিঙ্কি ওরকমভাবে ঝোল পারে। লোটে মাছগুলো গোটা গোটা থাকে। আমার কাকার বাড়িতেও ওরকম ঝোল হয়, গোটা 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 থাকে মাছগুলো, আর মানে পিস পিস আর কি। তো আমার কিন্তু আবার এটাই বেশি ভালো লাগে, একদম মাখা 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 থাকবে, ঝাল করে একদম। খাইতে পারছি না গো। আর মাথা এগুলো যন্ত্রণা হচ্ছে, চোখের ওপর টোপরগুলো এত যন্ত্রণা হচ্ছে। আর সকাল থেকে বৃষ্টি, চাদর টাদর সব তোলা পড়ে আছে জানো। পর্দা মানে ওই ঘরের পর্দাগুলো চেঞ্জ করেছে, পর্দা পর্দা সব মেশিনের মধ্যে ঢোকানো পড়ে আছে, কাচার উপায় নেই।
সমানে কালো করে মেঘ হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আবার কমে যাচ্ছে, আবার হয়তো একটু রোদ্দুর উঠছে, আবার মেঘ। কি অবস্থা! বাবা, অনেক আলু হয়ে গেছে, আমিই কেটেছি, বেশি হয়েছে। একটু গরম মশলা দিয়েছে, আবার গরম মশলা খেতে পারি না। গরম মশলা। গরম হয়ে গেল প্রচণ্ড। গরম মশলা দিলে না আমি কোনো টেস্ট পাই না, শুধু গরম মশলারই গন্ধ লাগে আমার। দেখা যাক, ওর রান্না ভালো হবেই। খেতেও পাচ্ছি না, বড় কোনো কিছু যেন না হয়, আজকে হয়েছে আজকেই যেন কমে যায়। সত্যি বলছি, তোমরা একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো যে সমাধি যেন আজকেই ঠিক হয়ে যায়। ঝাল হয়নি।
আমার শ্বশুরমশাই পছন্দ করতো লাল রং হবে, ঝোলের রং লাল হয়নি, মশলা দেয়নি, এই দেয়নি। পারছি না গো, সত্যি পারছি না। ঠিক আছে, খাও। এর মধ্যে আলু আছে, আলুটাকে ঝোলের মধ্যে মাখবো। এই দেখো গরম মশলা, আলুটাকে ঝোলের মধ্যে মাখবো, মেখে খাবো, কি ভাল লাগে না। ছোটোবেলা থেকেই আমি এটা করি। এই যে রাত্রিবেলা ধরো রুটি তরকারি খেলে এই যে আলুর তরকারি করে না, আমি ওটাকে মেখে নিতাম, থাকলে পরে, আগে খেয়ে নিতাম, খাওয়ার পর যেটা থাকতো এরকম করে মেখে খেতাম। এখনও খাই, ভালো লাগে। আমার বড় মেয়ের বাড়িতে এই মেশিনটা আছে জানো তো, এই যে হাতের মধ্যে লাগিয়ে দিয়ে প্রেশার মাপা হয়, পালস রেট, হার্টবিট সব ওঠে ওর মধ্যে। দাম আছে, ওই জন্য আমি কিনতে পারছি না, নাহলে একটা কিনতাম গো।
ভাল লাগে ঝোলের মধ্যে আলু দিয়ে মেখে খেতে, খেয়ে দেখবে তোমরা, যে ঝোলটা থাকবে ওর মধ্যে আলুটাকে মেখে খাবে, দেখবে ভালো লাগবে, খেয়ে দেখবে, ভালো নাও লাগতে পারে কিন্তু আমার ভালো লাগে, কিন্তু বেশ সুন্দর। কমপ্লিট। চলো কমপ্লিট। বাসন আজকে মাজতে পারবো না, আজকে সকালে বাসনও ওই মেজেছে, কালকে রাত্রিবেলায় পাস্তা করেছিল, কড়া মড়া সব ছিল, সব ওই মাজলো, আমি মাজতে পারিনি আজকে আর। এটাও এখন আমি মাজতে পারবো না, সে ক্ষমতাটাও নেই আজকে আমার। শুধু টেবিলটা মুছবো আর এটা বেসিনে নামিয়ে রেখে দেবো, আর কিছু করতে পারবো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি আমি সুস্থ থাকি আবার আসবো তোমাদের কাছে, নাহলে হয়তো আর আসতে পারবো না, জানি না। ভগবানকে ডাকছি, নিজের মনের জোর নিয়ে বলছি আবার আসবো, আসতেই হবে আমায়, কারণ আমার আর কোনো রাস্তা নেই। তো যাই হোক, পাশে থেকো তোমরা, এটুকুই বলবো, আর পারছি না। টাটা।